কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি কর্কট রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে গ্রহদের প্রভাবে কর্কট রাশিদের জীবনে প্রায় সমস্ত ক্ষেত্রেই কর্কট রাশিদের দৃষ্টিসীমার মধ্যে চলে আসবে। অর্থাৎ এতদিন আপনার দৃষ্টির বাইরে, আপনার জ্ঞানের বাইরে, আপনার দেখার বাইরে যেসব জিনিসগুলো হচ্ছিল, আপনার পিছনে, আপনার আড়ালে যেসব বিষয়গুলো হচ্ছিল, তা কিন্তু এ সময় আপনার দৃষ্টির ভিতরে চলে আসবে। আপনি অনেক কিছু এ সময় দেখতে পারবেন। বিষয়টি ব্যক্তিগত, পেশাগত যে কোনো ক্ষেত্রে ঘটতে পারে, যা কর্কট রাশিদেরকে দীর্ঘদিন পরে ইমোশনালি স্যাটিসফাই করবে। আপনি ইমোশনালি স্যাটিসফ্যাকশন খুঁজে পাবেন, একটা তৃপ্তি এনে দিবে আপনার ভিতরে যে আপনি এতদিন যে আপনার চোখের আড়ালে সবকিছু হচ্ছিল তা এ সময় আপনি সবকিছু খোলাসা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার দেখতে পাবেন। তবে জুন মাসের সাত তারিখ পর্যন্ত মঙ্গল গ্রহ কর্কট রাশিতে থাকবে। এই কর্কট রাশিটা হচ্ছে মঙ্গল গ্রহের জন্য নিচু স্থান। এই নিচু অবস্থায় থাকার জন্য অনেকেই, অর্থাৎ কর্কট রাশির অধিকাংশ জাতক জাতিকারা বেশ কিছুদিন ধরে বিশেষ কোনো বিষয় নিয়ে খুব ভীত এবং আতঙ্কগ্রস্ত থাকবেন। এই সাত তারিখ পর্যন্ত আপনাকে আতঙ্কগ্রস্ত অবস্থায় থাকতে হবে, অথবা কোনো বিষয় আপনার মনের ভিতরে একটা ভয় ভীতি তৈরি করে রাখবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যেসব কর্কট রাশির ব্যক্তিরা বিশেষ কোনো সিদ্ধান্ত নিবেন, যেমন বিদেশে যাবেন বা বিয়ে করবেন অথবা চাকরি পরিবর্তন করবেন, ব্যবসায় ইনভেস্ট করবেন, এ ধরনের বিষয় যারা আপনারা চিন্তা করে রেখেছেন বেশ লম্বা সময় ধরে, তারা এই জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে আপনাকে একটা ভয়ভীতির সাথে যুদ্ধ করতে হবে। অর্থাৎ একটা ভয়ভীতি কাজ করবে। হ্যাঁ, সাত তারিখের পরে হয়তো আস্তে আস্তে কমে যাবে, কিন্তু এটার একটা ভয়ভীতি, এই যে আগে থেকে একটা ভয়ভীতি ছিল, এটা একটা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু পনেরো তারিখ পর্যন্ত থাকবে, যার জন্য আপনি একটা সিদ্ধান্ত নিতে অনেক বেশি ভীতগ্রস্ত থাকবেন। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি বেশি আতঙ্ককর হবে। অর্থাৎ একটা অজানা আতঙ্ক আপনার মধ্যে কাজ করবে। আমি যদি ফেল করি, আমি যদি হেরে যাই, আমি যদি খারাপ মানুষটাকে বেছে নেই, এ ধরনের একটা ভীতি কিন্তু কর্কট রাশির অসংখ্য কর্কট রাশির জাতক জাতিকাদের মনেই চলবে। তবে যারা বিয়ের বিষয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছিলেন, সেসব কর্কট রাশিদের সামনে একের অধিক অপশন থাকবে, যা আপনাকে বেছে নিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হবে। অনেকেই আছেন যে ডিভোর্স হয়ে গেছে বা সিঙ্গেল অবস্থায় আছেন, দীর্ঘ সময় ধরে বিয়ে করতে চাচ্ছিলেন, তাদের সামনে এ সময় দুইয়ের অধিক সুযোগ চলে আসার জন্য কাকে ছেড়ে কাকে বেছে নেবেন, কাকে বেছে নিলে আপনি জিতবেন, কাকে বেছে নিলে আপনি হেরে যাবেন, অথবা কোনটা আপনার জন্য বেশি ভালো হবে, কোন ব্যক্তিটার সাথে আপনার জীবন আপনি স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন, এসব বিষয় নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে। বিশেষ করে বিয়ের বিষয়টি অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে জুন মাসে বিশেষ কোনো একজন ব্যক্তির নাক গলানিতে কিন্তু আপনি পড়ে যাবেন। কেউ একজন অনর্থক আপনার বিষয়ে নাক গলাবে, অনেক বেশি আপনাকে ভোগান্তিতে ফেলে দিবে। ওই ব্যক্তির নাক গলানিতে ওই ও ব্যক্তি আপনাকে ডিস্ট্রাক্ট করে দিবে। কোনো একজন ব্যক্তি যারা এই জুন মাসে কোনো বিয়ের বিষয়ে আপনারা অগ্রসর হবেন, সে আপনাকে বিভিন্ন ধরনের আজগুবি সব ইনফরমেশন দিয়ে আপনাকে ডিস্ট্র্যাক্ট করে দিবে, আপনাকে লাইনচ্যুত করবে। কারণ আপনি এই সময় যেই সিদ্ধান্তগুলো নেবেন, এই ব্যক্তিটি, এ একজন ব্যক্তি দেখা যাচ্ছে, কারো ক্ষেত্রে দুজন হবে, তারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ একত্রে হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে এই ব্যক্তিটি বা এই দুজন ব্যক্তি এসে ভেজাল করবে, আপনার ভালো তৈরি করা জিনিসে তারা বাম হাত ঢুকিয়ে দিবে, গন্ডগোল পাকাবে, নাক গলাবে এবং তারা ইচ্ছাকৃতভাবে আপনার যেন জিনিসটা পণ্ড হয়ে যায়, এই ধরনের একটা কিন্তু তাদের ভিতর একটা পায়তারা চলবে। তবে গন্ডগোল থাকা সত্ত্বেও কর্কট রাশির মানুষরা যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, সামনে এগিয়ে যাওয়ার স্পৃহা জুন মাসের সাত তারিখ থেকে মঙ্গল গ্রহর মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করবে, সিংহ রাশিতে যাবে আপনাদের দ্বিতীয় ঘরে। এই মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করার ফলে আপনাদের ভিতরে এক ধরনের এনার্জি বৃদ্ধি পাবে। কোনো বাধাই এ সময় কর্কট রাশিদের দমিয়ে রাখতে পারবে না এই মঙ্গল গ্রহ যখন সিংহ রাশিতে যাবে। বিশেষ করে আপনি কথা দিয়ে এই সময় মানুষকে একেবারে উচিত জবাব দিতে পারবেন। যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা জুন মাসের সাত তারিখের পরে অনেক বেশি পরাক্রমশালী হয়ে উঠবেন। তৃতীয় ব্যক্তির নাক গলানিতে আপনি যদি ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেই তৃতীয় ব্যক্তিকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে আপনি এমন কথা দিয়ে ধোলাই করতে পারবেন, সে পরাজিত হতে বাধ্য হবে, সে পিছু হটতে বাধ্য হবে। আপনি একটা উচিত শিক্ষা এমন কিছু তাকে বলবেন, তার উচিত শিক্ষা হবে, তার চোদ্দ গোষ্ঠী এমন হতে পারে এই ব্যক্তিটি আপনার আপন মায়ের পেটের ভাই বোন হতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের সাত তারিখের পরে নিজের ভেতরে বড় ধরনের পরিবর্তন কর্কট রাশিদের ব্যক্তিরা লক্ষ্য করবেন, যা আপনার কথাবার্তা, যোগাযোগ এসব বিষয়ের উপরে আপনাকে দক্ষ করে তুলবে। আপনি যোগাযোগের মাধ্যমে এ সময় অনেক কিছু করতে পারবেন এবং আপনি মানুষকে একেবারে উচিত জবাব দিতে পারবেন, যার ফলে আপনার অনেক কিছু এ সময় সহজ হয়ে আসবে। অনেক মানুষই আছে যারা আপনার ব্যক্তিগত জীবনে এ পর্যন্ত হস্তক্ষেপ করে আপনাকে পিছিয়ে দিয়েছে, সেটাও আপনি এ সময় আপনার দক্ষতা দিয়ে, আপনার যোগাযোগের মাধ্যমে, আপনার কথাবার্তা দিয়ে আপনি বন্ধ করে দিতে পারবেন এবং নিজের উন্নতি ঘটাতে পারবেন। এরপরে বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখে সূর্য যখন রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে আসবে, যা কর্কট রাশি থেকে বারোতম ঘর, সে সময় আমি দেখতে পাচ্ছি যে ঘরে বাইরে সকল স্থানে যে কোনো পরিস্থিতি নিজের সুবিধা মতো তৈরি করতে পারবেন। আবার যারা কোনো বিষয় করার জন্য অনিচ্ছুক ছিলেন, বিশেষ করে যারা বিদেশে আছেন, আমি দেখতে পাচ্ছি যে এ সময় আপনারা অনিচ্ছুক থাকা কোনো বিষয় যেটা আপনার উপকারে আসবে বা যে বিষয়টা করলে আপনার জন্য আপনি লাভবান হবেন, কিন্তু আপনার ভিতরে ইচ্ছা তৈরি হয়নি, আমি দেখতে পাচ্ছি যে তা এ সময় কিন্তু আপনার ভিতরে ভিতরে একটা সূর্য ইচ্ছা তৈরি করবে, বিশেষ করে যারা বিদেশে বসবাস করে আছেন বা বিদেশ রিলেটেড কাজ করেন। পাশাপাশি মঙ্গল গ্রহের প্রভাবে আপনাদের মনে, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, যে বিষয়টি আপনার অনিচ্ছা ছিল কিন্তু আপনার জন্য তা প্রয়োজন ছিল, তার জন্য আপনার ইচ্ছা এবং সাহস দুটোই ফিরে আসবে। এছাড়া এতদিন যেসব কর্কট রাশির মানুষরা পার্শিয়ালিটি হওয়ার জন্য আপনার সাথে পার্শিয়ালিটি করা হয়েছিল, এই জন্য আপনি এগিয়ে যেতে পারছিলেন না, লেখাপড়া, চাকরি, ব্যবসা এক একজনের এক একভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। আপনি হয়তো ব্যবসায় ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, না হলে লেখাপড়ায়, না হলে সংসার জীবনে। তাদের পারিপার্শ্বিক অবস্থা জুন মাসের পনেরো তারিখের পরে একটা ফেয়ার পজিশনে আসবে, আপনি একটা ন্যায্যতা ফিরে পাবেন। অর্থাৎ ন্যায্যতার ভিত্তিতে আপনি আপনার প্রাপ্য বুঝে নিতে পারবেন, ঘরে এবং ঘরের বাইরে দু জায়গাতেই হবে। কারণ মহাজাগতিক শক্তি জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সর্বস্তরের কর্কট রাশিদেরকে ন্যায্যতা প্রদান করবে। তবে মনে রাখবেন, অষ্টম ঘরে রাহু অবস্থান করার জন্য প্রেম, রোমান্স এসব বিষয়ে সতর্ক না থাকলে কর্কট রাশিদেরকে আঘাত পেতে হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হয়ে প্রেম ভালোবাসায় জড়ানো অথবা খুব সহজে কাউকে কাছে আসতে দেওয়া। অনেকেই আছেন যে সোশ্যাল মিডিয়াতে পরিচয় হবে, এক মাসের পরিচয়ে বিয়ের ব্যাপারে অথবা প্রেমের প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি তাকে বিশ্বাস করে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের জুন মাসে বড় ধরনের প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যারা অপরিচিত ব্যক্তিদের সাথে এই সময় অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে খুব সহজে মেলামেশা করবেন, হঠাৎ পরিচয় হয়ে গেলে একেবারে মেলামেশা আপনারা শুরু করে দিলেন, একেবারে মনে হচ্ছে যে আপনাদের ভিতরে হয়তো দশ বছর বিশ বছরের একটা সম্পর্ক, এভাবে যারা মেলামেশা করবেন, আমি দেখতে পাচ্ছি যে আপনাকে সেই ব্যক্তির মাধ্যমে সেই ব্যক্তির মাধ্যমে কিন্তু আপনার শুভ এনার্জিগুলো নষ্ট হয়ে যাবে, যার ফলে অনেকেই জুন মাসে অতীতের হৃদয়ে আঘাত থেকে বেরিয়ে এসে নতুনভাবে আবার হৃদয়ে আঘাত পাবেন। অতীতে আপনাকে যদি কেউ আঘাত দিয়ে থাকে তার থেকেও বেশি আঘাত কিন্তু জুন মাসে এই হঠাৎ পরিচিত ব্যক্তির কাছ থেকে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এছাড়া যারা নতুন বিষয়বস্তু, ব্যক্তি, চাকরি, ব্যবসা এগুলি নিয়ে সাবধানে না থাকবেন, অর্থাৎ একেবারে হালকাভাবে নেবেন, সহজে বিশ্বাস করে ফেলবেন, আপনি সতর্কতা অবলম্বন যদি না করে থাকেন সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সেসব কর্কট রাশির জাতক জাতিকারা বড় ধরনের অপেক্ষার এনার্জিতে পড়ে যাবেন। আপনাকে কেউ ঠকাবে বা আপনাকে কেউ অপেক্ষা করাবে। তবে যারা এ ধরনের সমস্যায় পড়বেন না, নতুন বিষয়বস্তুকে সতর্কতার সহিত হ্যান্ডেল করবেন, নতুন মানুষকে একটা বাউন্ডারি রাখবেন যে এর ভিতর আসতে দিবেন না, তাকে আরও যাচাই বাছাই করবেন, অ্যানালাইজ করবেন। আমি দেখতে পাচ্ছি সেসব কর্কট রাশির জাতক জাতিকারা জুন মাসে মজাদার অনেক কিছু আপনি ঘটতে দেখবেন, আপনার সাথে ঘটবে, যা আপনাকে লাভবান করবে। কারণ আপনি তাকে না আসতে দিলে সে কিন্তু তার যে লয়ালিটি আছে, তার সততা, এটা প্রমাণ করার জন্য বা এটা দেখানোর জন্য সে আপনার সাথে ভালো কাজগুলোই করবে। অর্থাৎ যারা সতর্কতা অবলম্বন করবেন সেসব কর্কট রাশির মানুষরা নিজেদের জন্য পজিটিভ ব্যক্তি পরিস্থিতি বাছাই করে নিতে পারবেন এবং নেগেটিভ ব্যক্তি বিষয়বস্তুগুলোকে বর্জন করতে পারবেন। আপনার চোখের সামনে সবকিছু পরিষ্কার ধরা খাবে। এছাড়া যাদের দীর্ঘদিনের পার্টনার, দীর্ঘদিন যারা পার্টনার থেকে বঞ্চিত, সিঙ্গেল অবস্থায় আছেন দীর্ঘদিন ধরে, আর যারা সিঙ্গেল অবস্থায় আছেন, হয়তো ডিভোর্স হয়ে গেছে, না হলে আপনার হয়তো এ পর্যন্ত পার্টনার হয়ইনি, এবং শারীরিক মেলামেশা থেকে যারা দূরে ছিলেন, বিশেষ করে যারা একটা সময় শারীরিক মেলামেশা করতেন কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে বা দু তিন বছর ধরে এই শারীরিক মেলামেশা থেকে ডিভোর্স হয়ে যাওয়ার জন্য বা ব্রেকআপ হয়ে যাওয়ার জন্য যারা দূরে আছেন, তারা জুন মাসের দ্বিতীয়ার্ধে মনের মতো পার্টনার পেয়ে যাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন, বৃহস্পতির প্রভাবে দীর্ঘদিন ধরে একা থাকার পরে মনের মতো বন্ধু, শুভাকাঙ্ক্ষী, সহকর্মী এমন কাউকে পাবেন যে আপনাকে বিদেশের মাটিতে অপ্রত্যাশিত সুযোগ পেতে সাহায্য করবে। অপ্রত্যাশিতভাবে আপনি সুখ অনুভব করবেন, আপনি ভালো অনুভব করবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, মানুষ বেছে চললে, আপনি যাচাই বাছাই করে যদি মানুষের সাথে চলেন, জুন মাসটি আপনার জন্য অনেক বেশি আনন্দদায়ক হবে। ডেটিং, ভ্রমণ, শপিং, বাইরে খাবার দাবার, বাইরে খাওয়া দাওয়া করা, এ সময় অনেকেই আছেন যে কক্সবাজার যাবেন, এখানে যাবেন, ওখানে যাবেন, ঘুরে বেড়াবেন, দেশে, দেশের বাইরে, থাইল্যান্ড, মালয়েশিয়া, অনেকে আছেন সিঙ্গাপুর বা শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, এসব জায়গায় যাবেন, খুবই ভালো কাটবে। অন্যদিকে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে অবস্থান করার জন্য কর্কট রাশির মানুষরা কথাবার্তার সময় সতর্ক না থাকলে ছোটোখাটো বিশেষ বিষয়ে তর্কে জড়িয়ে পড়বেন এবং মেজাজ হারিয়ে অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হবেন। কারণ এ সময়ে মঙ্গল এবং রাহু একে অপরের দিকে কিন্তু দৃষ্টি বিনিময় করবে, সপ্তম দৃষ্টি বিনিময় করবে। সিংহ রাশিতে চলে আসবে মঙ্গল গ্রহ, সেখান থেকে সপ্তম দৃষ্টি সে কুম্ভ রাশিতে দিবে, সেখানে রাহু বসে আছে। এই যে দৃষ্টি বিনিময় করবে, যার ফলে দ্বিতীয় ঘরে, অর্থাৎ আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরটি হচ্ছে সিংহ রাশি, সেখানে কিন্তু একটা অঙ্গারক যোগের একটা আপনারা প্রভাব পাবেন, যার ফলে কিন্তু কথাবার্তার মধ্যে লাগাম টেনে না ধরলে কিন্তু ছোট্ট একটা কথা বড় হয়ে এত বড় ফাটাফাটি তর্কাতর্কি মানে বিশাল কাহিনী হয়ে যাবে। তবে যারা নিজের রাগকে কন্ট্রোল করবেন, রাগ জেদ এগুলি কন্ট্রোল করতে পারবেন, তারা এ সময় শুধুমাত্র কথা দ্বারা অনেক বড় সম্পদ অর্জন করতে পারবেন, অনেক কিছু অর্জন করতে পারবেন আপনারা যদি কন্ট্রোলের ভিতর রাখেন। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে আপনারা দেখতে পারেন কী ধরনের রত্নপাথর প্রয়োজন পড়বে। সেই রত্নপাথরগুলো ব্যবহার করলে আশা করি আপনারা উপকৃত হবেন। এবং এই যে বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে কর্কট রাশিদের জন্য এগারোমুখী রুদ্রাক্ষ, এই এগারোমুখী রুদ্রাক্ষ আপনারা যদি ব্যবহার করেন আপনারা কিন্তু অত্যন্ত শুভ ফলাফল পেতে পারেন। যদি আপনারা মনে করেন যে আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।